তো বন্ধুরা আজকে একটা খুবই ভয়ঙ্কর হন্টেড জায়গায় এসেছি। আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এইসব ঘরে একসময় লোক থাকতো, এখন কেউ থাকে না। এখানে নাকি খুবই ভূতের উৎপাত, মেয়ে ছেলেদের কান্নার আওয়াজ পাওয়া যায় বন্ধুরা এখানে। তো দেখো এই ঘরের মধ্যে বন্ধুরা দেখো গাড়ি ওইভাবে পড়ে আছে, দেখতে পাচ্ছ? গাড়ি টাড়ি কিছু নিয়ে যায়নি, সব ভয়ে পালিয়ে গেছে বন্ধুরা। ঘর বাড়ি ওইভাবে খা।
এই এই কিসের আওয়াজ পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা কি শুনতে পেলে কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে ঘরের ভিতর দিয়ে? কান্নার আওয়াজ। বন্ধুরা দেখো কিসের ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে কিন্তু ঘরের ভিতরে।
এই এই কিসের ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে, ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে।
বন্ধুরা এখানে কিন্তু কেউই থাকে না, গ্রামবাসীরা আসতে আমাদের মানা করেছে বন্ধুরা। এই মানে এইখানটা খুবই নাকি ভূতের উৎপাত, মানে লোক আসলে এখানে ভূত দেখতে পায়। তো বন্ধুরা আমরা রাত্রিরে এসেছি দুটোর সময়। তো চলো আস্তে আস্তে তোমাদের ঘরটা ঘুরে দেখাই। খুবই ভয়ঙ্কর ঘর, আশেপাশে কেউ থাকে না, সব পালিয়েছে এখানে ঘর ছেড়ে। তো বন্ধুরা দেখো এইখানটা কি হয়েছে জানি না বন্ধুরা, এখানে প্রচুর লোক থাকতো। দেখো এটা মনে হয় ভাড়া ঘর বন্ধুরা। দেখো এইসব ঘরে তালা মেরে, এই দেখো অবস্থা দেখো, এইসব ঘর তালা মেরে লোকজন ওইভাবে চলে গেছে সিল করে। এখানে মনে হয় কিছু না কিছু হয়েছিল মনে হচ্ছে আমাদের। এখানে মনে হয় খুবই ভয়ঙ্কর কিছু ঘটেছিল, ওই জন্য লোকজন সব পালিয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো সামনে এটা কি বন্ধুরা, এই দেখো দেখা যাচ্ছে,
ওটা কি দেখাচ্ছি? ওটা কি দেখাচ্ছি? এই এসো এসো পিছনে এসো পিছনে এসো।
এই দেখো বন্ধুরা, এই দেখো ওড়না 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 দেখো।
কিসে এসে?
তো বন্ধুরা এক্ষুনি দেখলাম ওড়না, এক্ষুনি ওড়না বাইরে বেরাচ্ছিল। তো দেখ, হ্যাঁ আমার খুবই ভয় করছে এখন, তবুও বন্ধুদের দেখাতে হবে এই ঘরে কি আছে।
একটা সাদা ওড়না, সাদা।
এখান থেকে লোক ভয়ে পালিয়ে গেছে বন্ধুরা। এই কিছু নেই তো ঘরের ভিতরে।
হ্যাঁ, লাইট মার, লাইট মার, লাইট মার।
হ্যাঁ দেখা দেখা বন্ধুদের দেখা, কিছু নেই বন্ধুরা, এই ঘরের ভিতর কিছু নেই। দেখো শুধু চট, এ দেখো গেট, এইভাবে কিছুই নেই এইসব ঘরে, শুধু খড় আর খড়।
তাহলে কি নড়ছিল? ওই মনে হয় বস্তাটা নড়ছিল, বস্তাটা হয়তো নড়ছিল, সেই জন্য আমরা দেখতে পেয়েছি।
তাই হবে মনে হয়, আমরা ভয়ে কি সব ভাবছি।
ভয় কী সব ভাবছি।
হ্যাঁ বন্ধুরা, এই ওটা কি,
এই ওটা কি? ওটা কি? ওটা বস্তা, বস্তা বস্তা না তো?
কি বন্ধুরা নড়ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, দেখবো দেখবো দেখবো, দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও।
চলো চলো চলো, কি ওটা কি? এই দেখ এই দেখ এক্ষুনি কি নড়ছিল, কিছু নেই। এই দেখ ডেরাম টেরাম, এইসব এইসব ঘরে লোক থাকতো ওইভাবে চলে গেছে। সব কিছু আছে কিন্তু লোকই নেই। এইভাবে অবস্থা দেখ, এইসব টোটো টোটো সব ফেলে চলে গেছে।
এই গাড়ি গাড়ি কি এমনি ফেলে আছে?
হ্যাঁ এমনি পড়ে আছে। তো বন্ধুরা আসো এই ঘরটাও দেখা। এই দেখ কিসের কান্নার আওয়াজ আসছে দেখ।
এই একটা আওয়াজ আসছে কিন্তু, একটা আওয়াজ আসছে কানে।
হ্যাঁ বন্ধুরা এই দেখো বাচ্চাদের খেলনার গাড়ি টাড়ি সব ওইভাবে পড়ে আছে, কেউ থাকে না এইসব ঘরে।
এসে
কি ব্যাপারটাই বুঝতে পারছি না কি হয়েছিল এইখানটায়।
হ্যাঁ
খুবই ভয়ঙ্কর দেখো জায়গাটা, অবস্থাটা দেখো, ঘর বার ওইভাবে নোংরা ছোংরা হয়ে পড়ে আছে, কেউ আসে না এইসব জায়গায়।
হ্যাঁ পড়ে আছে গাড়ি, কবে থেকে পড়ে আছি?
হ্যাঁ বাচ্চাদের গাড়ি কি
এই গাড়িটা দেখো, টোটো গাড়িটা দেখো, টোটো গাড়িটা দেখো কি অবস্থা, কদিন ধরে পড়ে আছে।
কি অবস্থা এইভাবে।
সে কাছে যাইছো, এটা কাছে যাইছো। এই ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি দেখা যাচ্ছে?
ওটা কি? এই দেখো বন্ধুরা, এই দেখো টোটোর ভিতর কি কি দেখা যাচ্ছে?
আর দেখ, ওটা কি দেখা যাচ্ছে?
এটা কি দেখা যাচ্ছে? এটা কি?
ওটা কি? এই, এই, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি?
ওমা ওমা, পালা পালা, এটা কি?
পালা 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 পালা।
পালা পালা, এইসব জায়গায় কেউ আসে? Yeah.